এই যে পাথরগুলো নিয়ে গেছে এটা আসলে কোন কোন জায়গায় আছে, দুটো বিষয় আমি গুরুত্ব দিচ্ছি আমরা। সেটা হলো যে যে পাথরগুলো নিয়ে গেছে এই অঞ্চল থেকে যেন আর কোনো পাথর যাতে নিতে না পারে, মানে এখান থেকে যারা নিয়ে গেছে বিভিন্ন জায়গায় লুকিয়ে টুকিয়ে রাখছে বা সিলেট অঞ্চল থেকে যাতে আর কোনো পাথর যেতে না পারে বাইরে, সেজন্য চেকপোস্ট কাজ করছে, সেটাকে আমরা একটু এনফোর্সিং করার চেষ্টা করবো। আর ইমিডিয়েটলি আগামী কালকে পরশুদিনের মধ্যে আর কিছু প্ল্যানিং আমরা নিচ্ছি। আমরা আশা করছি ভেরি ফিউ অল্প কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আগের অবস্থায় ফিরে আসবে। আমরা একটু আগে অ্যাসেসমেন্ট করে নিই, আমি একটু আমরা একটু করে নিই, করে নেওয়ার পর ইনশাল্লাহ আমরা আশা করছি যে খুব দ্রুত সময় আগের অবস্থায় ফিরে আসবে।
মাননীয় জেলা প্রশাসক, ভেজাল বিরোধী অভিযানে দেশে আপনাদের অনেক সুনাম রয়েছে। মুহূর্তে পাথরের নগরী সিলেটে আসছেন, পাথরের জেলাতে। আমরা দেখেছি যে বিগত দিনে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন যে অভিযানগুলো করেছে সেখানে দশ পনেরো হাজার বিশ হাজার টাকার মধ্যে জরিমানা করে দিয়ে দিত, কিন্তু লুটপাট হতো কোটি টাকার পাথর।
মোবাইলটা একটু পিছনে না ভাইয়া, একটু জুম করে নাও।
আপনি র্যাবের অভিযানে দেখেছি পাঁচ লাখ দশ লাখ জরিমানা করে, এখানে জরিমানার পরিমাণটা কেমন দেখছেন?
ফখর ভাই একটু, ফখর ভাই একটু,
এটি মানে কোনো বিষয় না, দেখেন punishment is not the always solution, prevention is better than cure বলে একটা কথা আছে। তো আমরা দেখি কি করা, যদি এখানে পানিশমেন্ট প্রয়োজন হয় তাহলে প্রচলিত যে আইন আছে সেই আইন মোতাবেক হবে, যে যতটুকু অপরাধ করবে সেই অনুযায়ী হবে। সেটা জেলও হতে পারে, বড় ধরনের শাস্তি হতে পারে, জরিমানা হতে পারে, যারা বেশি অপরাধ করবে তারা সেরকম হবে এটা। সুতরাং এইটা দেখতে হবে যে অপরাধের মাত্রা কতটুকু। আমরা দেখছি যে আসলে এটা কী করা যায়, মানে পুরো জিনিসটা আমরা অ্যাসেসমেন্ট করছি। অ্যাসেসমেন্ট করে প্রথম এটা হলো যে এখানে আসলে পাথর যারা পাথরগুলি এখন বিভিন্ন জায়গায় যারা লুকিয়ে নিয়ে গেছে চুরি করে, এইটাকে আমরা উদ্ধার করা এবং পাশাপাশি হচ্ছে যারা এই কাজটা করছে তাদেরকে শাস্তির আওতায় আনা। আমরা একটু সময় চাই।
সেক্ষেত্রে একটি তদন্ত কমিটি রিপোর্ট গতকালকে দিয়েছে তদন্ত কমিটির প্রধান। আপনি সেই রিপোর্টে বেশ কিছুকে অভিযুক্ত করা হয়েছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার কার্যক্রম কবে থেকে শুরু হবে?
তদন্ত কমিটির রিপোর্টের বিষয়ে আমার এই মুহূর্তে একটু বলার নেই, কারণ এটি বিভিন্ন তদন্ত করেছে, সেটা হচ্ছে তদন্ত রিপোর্ট যার যারা করেছে সেটা যথাযথ কর্তৃপক্ষ জমা দেওয়া হয়েছে। সুতরাং এটা কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবেন যে আসলে এখানে কার দায় ছিল, কি বিষয় এটা। আমি একজন জেলা প্রশাসক, আমার দায়িত্ব হলো যে এটাকে দুটো বিষয়, একটা হলো যে এখানে যে পাথরগুলো চুরি হয়ে গেছে ইমিডিয়েটলি সেটাকে রেস্টোর করা, এবং সেকেন্ডলি হচ্ছে এখানে কারা কারা ইনভলভ ছিল কি ব্যবস্থা নেওয়া যায়, আর থার্ড হচ্ছে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে সেটার জন্য কি প্রিভেন্টিভ মেজার নেওয়া যায়, স্থায়ী হয় সলিউশন করা যায় এটা, এবং এবং যারা এই কাজটি করছেন তারা কেন করছেন সেটাকে আইডেন্টিফাই করা। আমি দেখি সময় আমাকে দেন, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
একটু একটা বিষয় শেষ বিষয়, সেটা হচ্ছে যে আসলে যা প্রতিরোধের কথা আসলেই বলা হয় যে স্থানীয় প্রশাসনের উপর দায় সবচেয়ে বেশি পড়ে। বলা হয় যে তারা যদি আসলে সতর্ক থাকতেন, যথাযথ পদক্ষেপ নিতেন, তাহলে এই পরিণতি আসলে সাদা পাথরের হতো না। সেক্ষেত্রে স্থানীয় প্রশাসনের ক্ষেত্রে কি ধরনের বার্তা থাকবে আপনার?
না, এটা আমরা দেখি একটু আগে অ্যাসেসমেন্টটা করি, আইডেন্টিফাই করি যে আসলে কোথায় উইকনেস আছে এবং কোথায় আমাদের কাজ করার সুযোগ ছিল বা কোথায় সুযোগ আছে বা কোথায় আমাদের সুযোগ তৈরি করতে হবে বা কোথায় আমাদেরকে এনফোর্সমেন্ট করতে হবে বা কোথায় আসলে আমাদের স্ট্রেংথেনিং করতে হবে, সেটা একটু আমরা একটু অ্যাসেসমেন্ট করে নিই, সেই অনুযায়ী ব্যবস্থা নেব। একটু সময় আমাদেরকে দেন, আমরা আশা করছি এটা একটা স্থায়ী সলিউশন হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
মাননীয় জেলা প্রশাসক, সবশেষ আমার একটা প্রশ্ন, আপনি অনেক চ্যালেঞ্জ নিয়েছেন এবং আমরা ফেসবুক সামাজিক যোগাযোগ বিভিন্ন জায়গায় দেখি যে এরকম কঠিন কাজ যারা করতে যায় তাদের উপর অনেক চ্যালেঞ্জ আসে, অনেক চাপ আসে।
ফখর ভাই একটু নিচে।
সেরকম কোনো চাপ আপনি অনুভব করছেন কিনা বা কতটুকু চ্যালেঞ্জ মনে করেন এই সাদা পাথর বা সিলেটকে আবার পুনরূপে ফিরিয়ে আনতে?
না, এখানে দুটো বিষয়। এখানে যে কোনো কাজে একটা চ্যালেঞ্জ থাকবে, এটা খুব সাধারণ বিষয়। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে জনতার যে শক্তি, মানুষের যে শক্তি, এটা হলো বড় বিষয়। যে এই যে আজকে সারা দেশব্যাপী যে একটা গণসচেতনতা বা গণপ্রতিরোধ গড়ে উঠছে কেন? কারণ মানুষজন সবাই এটাকে কিন্তু মারাত্মক করে নিয়েছে যে এই কাজটা অন্যায় করেছে এবং একটা সরকার নিয়েছে। সুতরাং এই যে সরকার এবং জনগণ যখন পাশাপাশি থাকে তখন এই শক্তির কাছে কিন্তু কোনো গোষ্ঠীগত কোনো শক্তির কোনো পাত্তাই থাকে না। সুতরাং এইটা হলো বড় বিষয়। কারণ এখানকার যেটা হলো যে বেশি হয়তো যে কাজটি করছে হয়তো মুষ্টিমেয় কিছু লোকজন করেছে, কিন্তু বৃহত্তর জনগোষ্ঠী তারা কিন্তু সব এটা এগেনস্ট, এগেনস্ট সরকারের এগেনস্টে। তো আমরা দেখি এটা কি কি করা যায়। আমরা আশা করছি ইনশাআল্লাহ এটা স্থায়ী সলিউশন সলিউশন হবে।
আর সাদা পাথরের সুযোগ সুবিধা উন্নয়নের আসলে একটু পরিকল্পনা নিশ্চয়ই থাকবে, যেহেতু এটা নতুন করে আবার রিফর্ম হচ্ছে সেক্ষেত্রে।
গত নয় বছর হয়েছে সাদা পাথর স্পটটি প্রতিষ্ঠিত হয়েছে, এখন পর্যন্ত এখানে উন্নয়নের ছোঁয়া লাগেনি, আমরা দেখিনি।
না এইটা না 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 এইটা দেখি এখন, মানে উন্নয়ন তো একদিনের বিষয় না, এটা একটা পরিকল্পনার বিষয় আছে, স্থানীয় জনগণের অংশগ্রহণ বিষয় আছে, বা সক্ষমতার বিষয় আছে। দেখি আমরা আসলে কি করা যায়। যে আমরা আশা করছি যে হয়তো সব সমস্যা হয়তো একদিনে সমাধান করে ফেলা যাবে না, বাট একটা সময়ের সাথে হয়তো আমরা আশা করছি যে সমাধান করা সম্ভব।
ধন্যবাদ।
Thank you so much. Thank you.